হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ক্লাসিকের মোস্ট ডিমান্ডিং 4 বেল্টের এই টোট ব্যাগটা আমাদের কাছে আবার রিস্টক হয়ে গেছে। এবার এই ব্যাগটাতে আপনারা 7টা কালার পাবেন এবং এত সুন্দর সুন্দর নিউ কালার এডিশন আসছে, জাস্ট দেখতে থাকেন। এত প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগটা। লম্বায় পাবেন হচ্ছে 12 ইঞ্চি, হাইটে পাবেন 11 ইঞ্চি, যার কারণে এই ব্যাগটার মধ্যে আপনাদের বই, খাতা, ফাইলপত্র, ছাতা, পানির বোতল এনিথিং চলে আসবে, ঠিক আছে? একদম স্টুডেন্ট থেকে শুরু করে হাউসওয়াইফ কিংবা অফিস গোয়িং আপুরা সবাই কিন্তু ব্যাগটা ইউজ করতে পারবেন। আর এটাতে কিন্তু বর্তমানে আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে, তাই এখন যারা নেবেন তারাই কিন্তু জিতবেন, ঠিক আছে? ব্যাগটা দেখেন কত নাইস, নতুন কালার অনেকগুলো এডিশন আসছে। আর এই যে রিবনটা, এই রিবনের কালারটা কিন্তু র্যান্ডম থাকবে, যখন যে কালারের রিবন অ্যাভেলেবল থাকবে সেটাই আপনাকে দিয়ে দিব। যেটাই যাক না কেন রিবন, এই ব্যাগের সাথে সবগুলা রিবনই কিন্তু খুব স্যুট করে, ঠিক আছে? এ দেখেন, এটার ভিতরে আমি একটু দেখাই, তারপরে বাকি যে আরও 6টা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন চেইনগুলো দেখেন, আমাদের এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম। আরেকটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু মার্কেটে একটা কপি আছে, সেটা বুঝবেন কিভাবে বলে দেই। এই যে আমাদের ভিতরে যে ফেব্রিক আস্তরটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল নাইলনের ফেব্রিকটা, যেটা নাকি চাইনিজ ফেব্রিক বলি আর কি আমরা। এগুলো হচ্ছে 3500-3600 টাকার ব্যাগে এই ফেব্রিক ইউজ করা হয়। আর আপনারা লোকাল যেটা পাবেন সেটার মধ্যে কিন্তু এই ফেব্রিকটা থাকবে না, অন্য রঙের ফেব্রিক থাকবে, ঠিক আছে? এতটুকু দেখলে বুঝবেন যে এটা হচ্ছে অরিজিনালটা আর ওইটা হচ্ছে ফেকটা। এখানে দেখেন একটা চেন পকেট আছে, এই দেখেন চেনের কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম, এখানে অনেক বড় বড় পকেটের সাইজ, যার কারণে আপনারা এগুলো আসলে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই যে দুই পাশে দুইটা পকেট, হ্যাঁ। আর এখানে দেখেন সিক্রেট চেম্বার আছে, এই যে এই পাশে একটা সিক্রেট চেম্বার, এই পাশে আরেকটা সিক্রেট চেম্বার। আর এগুলা হচ্ছে কুইক অ্যাক্সেসের জন্য ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল একটা পানির বোতল বা ছাতা এগুলাতে রাখতে পারবেন, রাখলে যখন নাকি ধরেন যে আপনার প্রয়োজন, ঠাস করে টান দিয়ে চেন খোলা ছাড়াই জিনিসটা বের করে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এই ব্যাগটার যদি অরিজিনালটা, মানে এই যে এটা, যে এটাকে আমরা আসলে অরিজিনাল বলি, এটা যদি নিতে চান তাহলে আপনাকে ব্যাগ এক্সপ্রেস থেকে অর্ডার করতে হবে। মার্কেটে যেগুলো আছে ওগুলো কিন্তু লোকাল, আর আমাদেরটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক মজবুত, যার কারণে এগুলো দীর্ঘ সময় বছর পর বছর ইউজ করতে পারবেন, ঠিক আছে? দেখেন এই একটা কালার, ওকে, মোট 7টা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার যে আপনার একটা না একটা পছন্দ হয়েই যাবে। এই দেখেন, এগুলো হচ্ছে মাইল্ড কালার, ঠিক আছে? মানে সোবার কালার বলি, যে কোনো ড্রেসের সাথে, যে কোনো আউটফিটের সাথে আপনারা ইউজ করতে পারবেন, কোনো ম্যাচিংয়ের প্রয়োজন হবে না। ফর এক্সাম্পল এই যে বেবি পিঙ্ক, এই কালারটা এবার নিউ এডিশন আসছে, দেখেন এত সুন্দর কালার, সব ড্রেসের সাথে যাবে। এই একটা কালার পাচ্ছেন, এটার মধ্যে হোয়াইট কালার, এই দেখেন এত সুন্দর ফকফকা একটা হোয়াইট কালার, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে হবে। সো এগুলাতে ময়লা লাগার কোনো টেনশন নেই, ওকে? যে কালারটা নেবেন আপনি সব ড্রেসের সাথে, সব আউটফিটের সাথে ইউজ করতে পারবেন। এই দেখেন এবার এই কালারটাও কিন্তু আসছে, খুবই নাইস, অসাধারণ সুন্দর। ডিপ কালার যারা চান এই কালারটা নিয়ে নিতে পারেন। এই যে খুবই নাইস, যেটা পছন্দ হবে দেরি করবে না, দ্রুত অর্ডার করবে, কারণ এগুলো কিন্তু স্টক বেশি নাই। আর এগুলো খুব মানে আমাদের ডিমান্ডিং ব্যাগ তো বেশি দিন থাকেও না। আচ্ছা, ব্ল্যাক যারা চাচ্ছেন, যেটা আগের বারও ছিল, এবারও কিন্তু ব্ল্যাক আছে, ঠিক আছে? এ দেখেন কত নাইস, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর ব্যাগ। যেটা পছন্দ হবে দেরি করবেন না, কিন্তু আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু থাকবে না বেশি দিন স্টক। এই দেখেন নোট কালার, এই নোট কালার কিন্তু অনেক আপুদেরই ফেভারিট, নোট কালারটাও নিতে পারেন। লাস্টলি আমাদের কাছে এটার মধ্যে যে কালারটা থাকতেছে এটা আমার ফেভারিট, আপনাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু এই কালারটা খুবই ভালো লাগে। এটা হচ্ছে এবারকার গ্রিন কালারটা, যেটা আমার কাছে খুবই পছন্দের এবং খুবই ভালো লাগে। যে কালারটা পছন্দ, মোট 7টা কালার দেখিয়ে দিলাম, দ্রুত অর্ডারটা করবেন, সীমিত স্টকে আছে। আর এখন যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট অফার থাকবে।